চারজনে দিয়ে দিচ্ছেন নি? হ্যাঁ দিয়ে দিছি। তো কুমিল্লা চান্দিনা আইয়েন ফোনাই জন্য নিত আর আল্লাহর ঘরে শালা গেলি তো গেলি, যাইতে সময় আমার ফোন
এই সাইলের গাড়ি আটকাইছে পাবলিকের জনগণ, আটকাইয়া ফোন দিয়ে কয় এনাম ভাই ইয়ানো দুইটা কাঠ দিয়া পরক্ষণ দেখা গেছে কি তা এই 12 বস্তা চাল গোড়া বস্তা লয়ে যেতেছে। তা আমি তো দুই বস্তা ইয়ানো দুই কাঠ দিয়ে 12 বস্তা চাল নেবে কিভাবে? পরক্ষণ আমি কে কয় আশিকের বনজামাই। তো এই কথা কোন পর আমি তোরা কই আছ? কয় আমি চাই আর জুগুরা মোরও আছি। পরক্ষণ জুগুরা মোরও গেছে, আমি আইসি জুগুরা মোরও শ্রীমন্তপুর থেকে আইসা পরক্ষণ যে হারে জিজ্ঞাসা করলাম মাল কার? কয় আশিকুর রহমান রাসেল। তো আমি তো হ্যার বনজামাই। তো এইভাবে কয়েকদিন মাল নেন? কয় দীর্ঘ কয়েক বছরের মাল টাল নিতে আসি আমি, ঠিক আছে। এই হলো পরিস্থিতি। কিন্তু সে কিন্তু এলাকার মধ্যে থাকিয়া দেখা গেছে কি তা আশিকুর রহমান রাসেল সে এলাকার মধ্যে বিভিন্ন সাইডের থেকে বিভিন্ন মায়ের ফ্যানের থেকে টাকা পয়সা নেয়, মেয়ে ফ্যানটা ইত্যাদিন করে বহুত খারাপ ধরনের ইয়ে টিয়ে করে, কিন্তু মানুষের ভয়ভীতি দেখাইয়া তারপর টাকা পয়সা নেয়। সে ভুয়া সাংবাদিক আশিকুর রহমান রাসেল প্রত্যেক মাসে মাসে 12 বস্তা করে চাল লইয়া যায়। টিসি বিজিডি কার্ড, বিজিডি কার্ডের মাল, বিজিডি কার্ডের মাল প্রত্যেক মাসে 12 বস্তা করে 10 বস্তা করে চাল লইয়া যায় আশিকুর রহমান রাসেল। এই নিয়ে কিন্তু হাতে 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 ধরছে পাবলিকে।
আমি সত্যি কথাই বলবো, বুঝছেন, রাসেল আমার ভাই, বুঝছেন, উনি আছে না, যখন কাটা করছিল তখন আমার বলছিল বোন এমনি এমনি একটা কার্ড আছে করবি। তখন কাটা করতে 2000 টাকা লাগে, আমার কাছে কিন্তু তখন টাকা ছিল না। তখন ভাই বলছে যে ঠিক আছে যদি না করস আমি সব দিয়ে দিব, তুই এমনি অর্ধেক চাল পাইবি আর অর্ধেক আমি নেব। আমি এর কাছে বলছি, আরে হ্যাঁ এই অনুযায়ী আমার চাল দিচ্ছে। আমি বলছিল অর্ধেক হ্যাঁ নিব অর্ধেক আমরা নিব, যা সত্য আমি তাই বলছি।
কাঠটা করার সময় কইছে ইয়া করে আমি অর্ধেক নেম, আপনারা অর্ধেক নিয়েন। আমরা অর্ধেক দিছে, তে অর্ধেক নিছে।
তার কাঠ আনছে, কাঠ আইনা কইছে যে আপনি কাঠটি জমা দিলে 12 বস্তা চাল দিলে নিয়া আমার বাড়িতে রাখতেন।
আশিক এই 6 জনের নাম ব্যবহার করে এই গত সংসদ নির্বাচনের পরও 6 জনের মাল উঠাই নিয়ে একত্রিত হে মানুষের 6 জনের না দিয়ে এই সে ভোগ করতে সচিব মালটি দেয়, সচিব কার্ড পাইলে কার্ড মোতাবেক মাল দিয়া দেয়, তো মাল দিয়ে দেয়। কিন্তু আশিকের বেলায় একটু ভিন্ন, আশিকের বেলায় ভিন্ন। আশিক যেহেতু মালটা নিজে ভোগ করার জন্য এই কার্ডটি ইয়ার থেকে গ্রাহকের থেকে ইয়া করে আর নিয়ে যায়। আশিক আমারে ফোন করছিল, আমি বলছি তোমারে এতবার এত ইয়া করার পরে তুমি কেন অন্যের মাল নিয়ে গোটা এই লুটপাট করতেছ, কেন ইয়া করতেছ? বিভিন্ন দলের প্রভাব দেখাইয়া এটা করতো। আশরাফ সাহেবের সময় আমি চেয়ারম্যান ছিলাম আগে 11 সাল থেকে 16 সাল পর্যন্ত, ওই সময় তো এই ধরনের কর্মকাণ্ড করতো। পরে ডাক্তার ফোনগোপাল দত্ত আসার পরেও তাই ইয়ে করতো।
আশিক আসে স্বাক্ষর করিয়া আমারে কার্ড দেয়, আমি কার্ডে মাস্টার বলে স্বাক্ষর রেখে দিয়ে দিই। এই মাসেও গত মাসে আসছে আরেকজন, এই মাসে আসছে, আইসে আসার আগে আমার ফোন করছে, আমি লোক পাঠাইছি, মালগুলো দিয়ে দেন। আমি কি ভাই দেন, এটি ঝামেলা শেষ মাস, আপনি আইলেন সমস্যা হইতো না, আপনি এটি দিয়ে দেন, আমি চেয়ারম্যান লোকের কথা কম। তো আমার কাছে কার্ড লই এসে আমি কইছি যে আনছেন তে মাস্টার হলে সই করেন। ঠিক মাস্টার হলে স্বাক্ষর আছে, আছে কয়েক মাস নিয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানোর পরও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় না। তারপর স্যার ছিল, তারপর স্যারকেও জানাইছি, তারপরে সিএ সাহেব আছিল, রফিক ভাই সবাই জানে, উপজেলা সবাই জানে, এবং বরকইটারও সবাই জানে যে আশিক এভাবে নিতেছে। বললাম বরাবরই এটা বরাবরই একটা অনিয়মের ভিতরে নিয়মে
আমারও শ্বাস হয় মাঝে মধ্যে।
কাম করো ধমকা বুঝেন না।
তার মতন বেয়াদব বলতে কোনো লোক নাই ঘটনা। আমি খোলামেলাই বলছি, তারা মারছো এই ব্যাপারে কয়েকজন জুতা দিয়ে বেড়াই পিটছে।